Hi everyone, it's me Sara from Being Sara. চলুন আজকে একটা ফেল রেসিপি করি। রেসিপিটা হচ্ছে তেলের পিঠা বা পোয়া পিঠা, যে যেটাই বলেন। ফেল রেসিপি কেন বললাম, কারণ আমি মোটামুটি সব রান্নাই পারি, কিন্তু কেন জানি না আমার হচ্ছে এই তেলের পিঠাটা ফুলে না কখনোই। আমি অনেক রেসিপি ফলো করেছি, অনেকজনের কাছ থেকে শুনেছি, আমার যে দাদু আছে তার কাছ থেকেও শুনেছি, জেনেছি, বাট কোনোভাবেই আমি এটাকে ফুলাতে পারি না। তো এখানে হচ্ছে গুড় গলিয়ে নিচ্ছি, একটু গরম পানি দিতে হয়, কুসুম গরম পানি। দেখা যাক আজকে হয় কিনা, আপনারা সাথেই থাকবেন আর আমার ফেল রেসিপি দেখবেন। অনেক পিঠাই বানাতে পারি, পাটিসাপটা, ভাপা পিঠা, হাতে কাটা সেমাই, সব কিছুই মোটামুটি পারি, শুধু এই পিঠাটাই আমার হয় না। যেহেতু আমার পিঠাটা হয় না তাই খুব অল্প পরিমাণে হচ্ছে বানাবো, গুলবো আর কি। এখানে চালের গুঁড়ি নিয়ে নিলাম, কিছুটা আটা নিয়ে নিলাম, কিছুটা লবণ নিলাম। এবার যে আমি গুড়টা গুলিয়ে নিয়েছি সেখানে এটা আস্তে আস্তে ঢেলে মেখে নেব। অল্প অল্প করে মিশিয়ে মথে নিতে হবে ভালো করে, এবার ভালো করে মথে নিতে হবে। আর কনসিস্টেন্সিটা ঠিক আছে কিনা আমি জানি না। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি, দেখা যাক হয় কিনা। এখনই আমার দৌড় কত দূর বোঝা যাবে। ছোট ছোট করেই বানাবো, দেখা যাক হলে পরে আবার বানানো যাবে। অল্প করেই নিয়েছি। বিসমিল্লাহ। ফুলে যা ফুলে যা, ফুল ফুল। ইয়ে, it's a miracle. এটা তো হয়ে গেল, এটা তো আর ফেল রেসিপি হলো না তাহলে। নিচ দিয়ে লেগে গেল কেন
এই যে মেলা কিছু জায়গা হয়েছে না।
হলো জানি না। এখন থেকে আপনাদেরকে নিয়েই আমি এই পিঠাটা বানাবো, তাহলে হয়তো বা হবে। দেখা যাক নেক্সট ওয়ান কি হয়, দেখা যাক নেক্সট ওয়ান কি হয়, হলো কি না। না, এটা তো প্রথমটার মতো ভালো হলো না, কেমন জানি হয়ে গেল। এটা ভালো। প্রথমে চার পাঁচটা হয়নি, এখন আবার হচ্ছে, জানি না কি হচ্ছে আমার সাথে, কেন এমন হয়। আবার দিচ্ছি, এই হলো আমার পিঠার ফাইনাল অবস্থা। এই কয়েকটা হয়নি, কয়েকটা আবার হয়েছে, কয়েকটা ফুলেছে, কয়েকটা ফুলেনি। সো এখন টেস্ট করে দেখি যেটা ফুলেছে। প্রথম যেটা বানিয়েছিলাম সেটাই হচ্ছে দেখি। ভিতরে তো ভালোই হয়েছে, খেতেও মজা হয়েছে, জাস্ট একটু কয়েকটা ফুলেছে আর কয়েকটা ফুলেনি। তো যাই হোক, এরকম ফেল ফেল রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন।